এই ওয়েবসাইটটা বানায় তোমরা মাসে লাখ লাখ টাকা কামাই করতে পারবে এক মিনিটে কিভাবে বানাতে হয় চলো সেটা দেখে আসি আমরা ওয়েবসাইটে বানাতে বানাতে চলো তোমাকে বলি বিগত চার বছরে কিভাবে হাজার হাজার শিক্ষার্থী আমাদের সাথে তাদের এইচএসি আইসিটি এর এ প্লাস নিশ্চিত করেছে এইচএসি আইসিটি তে মোট অধ্যায় আছে কিন্তু ছয়টা এর মধ্যে অধ্যায় এক এবং দুই কিন্তু পুরোটাই থিওরি তুমি চাইলেও পুরোটা মুখস্থ করতে পারবে না তাই তোমার জন্য আমরা এক্সক্লুসিভলি দাগিয়ে দাগিয়ে শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিক ইম্পর্টেন্ট লাইনগুলো পড়াবো যাতে তুমি এমসিকিউ যেমন সলভ করতে পারো এবং রিলেভেন্ট সিকিউ সলভ করতে পারো

এখন কোডিং করার জন্য কি তোমার কম্পিউটার লাগবে একদমই না কিভাবে তুমি মোবাইলে এই স্টেমেল সি প্রোগ্রামিং এগুলো রান করতে পারবে শিখিয়ে দিব তার ফলে প্রতিটা ক্লাসে তোমাকে যে হোমওয়ার্ক দিব সেগুলো কিন্তু তুমি নিজে মোবাইলে রান করে কোড দেখতে পারবে এবং বুঝতে পারবে আসলে কোডের মধ্যে জিনিসগুলো কিভাবে কাজ করে ভাই ড্যাশবোর্ড বানানো তো শেষ একটু ডেটাবেসটা কানেক্ট করে দিবে জাকি ভাই ডেটাবেস কানেক্ট করতে করতে তোমাদের বলি তোমাদের কিন্তু তিন টাইপের এক্সাম মোডালিটিতে পরীক্ষা নেওয়া হবে শুধুমাত্র ক্লাসে প্র্যাকটিস করলেই কিন্তু এনাফ না পরীক্ষাগুলো দিলে তোমরা যেরকম নিজেদের যাচাই করতে পারবে যেরকম লিডার বোর্ডের মাধ্যমে তোমরা আসলে তোমাদের নিজেদের অবস্থানটাও কিন্তু বুঝতে পারবে এর জন্য তোমাদের কিন্তু আট মাসের কোর্স শেষে আছে এইচএসি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট ওকে আমার ডেটাবেস কানেকশন করা শেষ এবার তুমি একটু টেস্ট রান দিয়ে দেখো যদি তোমার মনে হয় তোমার আরো প্রশ্ন আছে তাহলে শুধুমাত্র তোমার জন্য আইসিটি কিউএনএ ক্লাস যেখানে প্রতি সপ্তাহে আমি অথবা তোমাদের রওনক ভাইয়া যে কোনো একজনের সাথে তুমি সরাসরি কথা বলে তোমার প্রশ্ন সলভ করে দিতে পারবে তোমাদের যতক্ষণ সমস্যা থাকবে ততক্ষণ আমরা কিউএ ক্লাস থেকে তোমাদের প্রবলেম সলভ করে দিয়ে যাব ভাই টেস্ট রান দাও তো শেষ একটু ডিবাগটা দেখেন দেখে আরেকটা সারপ্রাইজ তোমাদের মাস্টার বুক এই মাস্টার বুক তোমাদের টেক্সট বুক বোর্ড বুক গাইড বই মেই রিসি টেস্ট পেপার সবগুলার ওয়ান স্টপ সলিউশন এটার মধ্যে তোমরা যদি দেখো তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারে গোছানো আলোচনা আছে ছবি দিয়ে অনেক সুন্দর করে প্রত্যেকটা জিনিস এক্সপ্লেন করা আছে তোমাদের জন্য অনেকগুলো করে এক্সাম্পল এবং প্র্যাকটিস দেওয়া আছে কোন চ্যাপ্টারে কোন পার্টটা থেকে বিগত কয়েক বছরে বোর্ডে কোন কোন প্রশ্ন এসেছে এমসি কতগুলো এসেছে সি কিউ কতগুলো এসেছে সব ইম্পর্টেন্ট জিনিস কিন্তু এই বইয়ে সুন্দর করে দেওয়া আছে দেখো আমাদের ওয়েবসাইট বানানো কিন্তু রেডি এরকম ওয়েবসাইট কোর্সের মধ্যে আমরা তোমাদেরকে ল্যাপটপ না মোবাইল ফোনে কিভাবে বানাতে হয় সেটাও শেখাবো আট মাসের এই কমপ্লিট জার্নিতে শুধু ওয়েবসাইট না আমরা নিশ্চিত করব তোমার এইচএসি আইসিটি রেপ্লাস